আবারও ঘটে গেল বর্ধমান কাটোয়া সড়কে বড়সড় বাস দুর্ঘটনা। কাটোয়া বর্ধমানগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ভাতার বাইশ বিঘা মাঠের কাছে উল্টে যায়। প্রত্যক্ষদর্শী এবং বাস যাত্রীরা জানান, বাসটি প্রচণ্ড গতিতে আসার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। বাসে ছিল প্রায় সত্তর জনের মতো যাত্রী। খবর পাওয়া মাত্র ভাতার থানার পুলিশ প্রশাসন, স্থানীয় লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়। হাজির হয় অ্যাম্বুলেন্স ও ফায়ার ব্রিগেড। পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড এবং স্থানীয় মানুষের সহযোগিতায় আহত যাত্রীদের গাড়ি করে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। আহত যাত্রীদের মধ্যে কিছু জনের অবস্থা আশঙ্কাজনকের কারণে ভাতার থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাস দুর্ঘটনার খবর শুনে তৎক্ষণাৎ হাসপাতালে উপস্থিত হন ভাতার বিধানসভা বিধায়ক মানগোবিন্দ অধিকারী এবং উপস্থিত ছিলেন ভাতার থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ প্রসেনজিৎ দত্ত। ভাতার থেকে সঞ্জয় মণ্ডল এবং আব্দুল হানিফের রিপোর্ট।
আজকে আমাদের ভাতার এর বাইশ বিঘে মোড়ে বাইশ বিঘে জমির কাছে একটি কাটোয়াগামী কাটোয়া থেকে বর্ধমানগামী একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনাগ্রস্ত হয় এবং তার ফলে প্রায় পঁচিশ জনের মতো যাত্রী আহত হয়। তাদেরকে স্থানীয়রা এবং সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসনের সহযোগিতায় উদ্ধার করে ভাতার সিআর হসপিটালে নিয়ে আসে এবং ভাতার সিআর হসপিটালেও ডাক্তারবাবুদের জরুরি তৎপরতার সাথে তাদের চিকিৎসা করান এবং তার মধ্যে থেকে এখনও পর্যন্ত এগারো জনকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে, রেফার করা হয়েছে। বাদবাকি মোটামুটি সবাই সুস্থ রয়েছেন। যারা বাদ বাকি যারা ইনজিওর্ড রয়েছেন, আহত রয়েছেন, তাদেরকে প্রাইমারি ট্রিটমেন্টের পর হয়তো ডাক্তারবাবুরা ছেড়ে দেবেন। চিকিৎসায় ডাক্তারবাবুরা যথেষ্ট সহযোগিতা করছে এবং তৎপরতার সাথে।
কোনো নিহতর কোনো খবর রয়েছে কিনা?
না, এখনও পর্যন্ত কোনো নিহতের কোনো খবর নেই বা সেরকম
আশঙ্কাজনক কেউ আছেন কিনা?
আশঙ্কাজনক অবস্থায় সেইভাবে কিছু নেই। তবে এগারো জনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, তাদের ওখানে চিকিৎসা চলবে। আশা করি কোনো যেভাবে প্রশাসনের তৎপরতা এবং সাধারণ মানুষের তৎপরতায়, তার সাথে সাথে ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী এই তারা আমাদের সমস্ত সংগঠনকে নির্দেশ দিয়ে দিয়েছিলেন যে তৎক্ষণাৎ যাতে ওখানে পৌঁছাতে পারি এবং পৌঁছে আমরা সাধারণ মানুষকে যথেষ্ট প্রকারে সাহায্য করছে আমাদের ছেলেরা। তারা উদ্ধার করা থেকে শুরু করে এখনো পর্যন্ত তাদেরকে বর্ধমান নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত কাজে লিপ্ত রয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি শেখ জুলফিকার আলী, নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
কোথা থেকে আসছিলে তুমি?
মুসুরি থেকে।
হ্যাঁ?
মুসুরি থেকে।
মুসুরি থেকে। কোথায় যাচ্ছিলে?
ভাতার।
কোথায়?
ভাতার।
ভাতার আসছিলে। বাসটা কোনখান থেকে স্পিড বেশি হলো মনে হচ্ছে?
বোমসো থেকে পেরিয়ে এসে।
হঠাৎ পাল্টি গেল। তোমার নাম?
সিন্তেরা মণ্ডল। সিন্তেরা মণ্ডল।
আপনি কোথা থেকে আসছিলেন? বরপশলা। বরপশলা থেকে কোথায় যাবার বলে চেপেছিলেন?
ডাউন দিকে যাওয়া হয়েছিল।
বাসটা কি দ্রুত গতিতে আসছিল?
হ্যাঁ, বাসটা জোরে আসছিল।
কোন জায়গায় পাল্টি গেল বাসটি?
বাইরে বাইরে।
আপনি ইনজোর হয়েছে কোন জায়গায় আপনি ইনজোর বেশি হয়েছে?
হ্যাঁ,
আপনি ভা- কোথায় এসছেন? ভাতার
হ্যাঁ, ওটা এসে।
ভাতার হসপিটাল। এখানে ট্রিটমেন্ট করলেন, এক্স রে করলেন।
হ্যাঁ, সুভারানী দাস।
আপনার নাম? বাড়ি?